দাক্ষিণাত্যের যে পদ্ধতি সেইভাবে মালা পরানো হয়েছে তাকে, এবং Ram lala সিংহাসনে বসে সামনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দাঁড়িয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। নানা আভরণ, নানা গহনা পরানো হয়েছে Ram lala কে, কানে কুণ্ডল, মাথায় মুকুট, মাথায় মুকুট, কানে কুণ্ডল, গলায় হার, Ram lala র গলায় বনমালা। Ram lala সুসজ্জিত হয়েছেন, Ram lala সুসজ্জিত হয়েছেন এবং গোটা দেশ বলছে জয় জয় শ্রীরাম। এই কথাই যেন গোটা দেশের প্রত্যেক মানুষের মুখে মুখরিত। সিয়াবর রামচন্দ্র কি জয় বলছেন গোটা দেশ। আহি গায়ে রঘুনন্দন সজওয়াদো দ্বার দ্বার। রঘুনন্দন এসে গেছেন, রঘুনন্দন বসে রয়েছেন, রঘুনন্দন দর্শন দিচ্ছেন, রঘুনন্দন দেখছেন, রঘুনন্দনকে আমরা দেখছি। রঘুনন্দন এই মুহূর্তে রঘুকুলের নন্দন, রূপর Ram পরমেশ্বর Ram, তিনি বসে রয়েছেন সিংহাসনে, তুলসী মালা পরে রয়েছেন শ্রীরামচন্দ্র। শ্রীরামচন্দ্রর গলে বনমালা, শ্রীরামচন্দ্রর গলে রয়েছে কণ্ঠহার, শ্রীরামচন্দ্রর মাথায় রয়েছে মুকুট, শ্রীরামচন্দ্রের পায়ে রয়েছে তুলসীর অর্ঘ্য, পুষ্পের অর্ঘ্য। এবং সেই ঐতিহাসিক মুহূর্ত বছরের পর বছর কেটে যাবে, হাজার হাজার বছর কেটে যাবে, মানুষ এই মুহূর্ত নিয়ে ভারতবাসী এবং গোটা বিশ্ব কথা বলবে। যা দাঁড়িয়ে প্রার্থনা করছেন, গোটা দেশের জন্য প্রার্থনা করছেন। একদিকে হচ্ছে শঙ্খনাদ, একদিকে হচ্ছে পুষ্পবৃষ্টি, অন্যদিকে সম্পূর্ণ দর্শন, পূর্ণ দর্শন শ্রী Ram lala র পূর্ণ দর্শন হচ্ছে, গোটা বিশ্ব পূর্ণ দর্শন করছে এবং প্রত্যেক মানুষের হয়তো চোখে জল, প্রত্যেক মানুষ হয়তো আবেগপূর্ণ হয়ে পড়ছে আজকে, কারণ এই দৃশ্য দেখার জন্য বহু মানুষ প্রাণ দিয়েছেন, বহু মানুষ ইতিমধ্যেই সংঘর্ষ করেছেন, কিন্তু সেবক আজকে এই ঐতিহাসিক মুহূর্তের অন্যতম সাক্ষী হিসেবে থেকে যাবেন, অন্যতম কাণ্ডারি হিসেবে থেকে যাবেন, অন্যতম ধারক বাহক হিসেবে থেকে যাবেন, অন্যতম ইতিহাসের কাণ্ডারি রূপে এবং প্রাণ পুরুষ রূপেও হয়তো থেকে যাবেন বলেও মনে করছেন দেশের মানুষ। কারণ শ্রী Ram lala র মূর্তি, শ্রী Ram lala র বিগ্রহ আজকে তিনি প্রাণ প্রতিষ্ঠা করে প্রতিষ্ঠা করে দিলেন Ram মন্দিরে। সেই অভিজিৎ মুহূর্ত Ram lala, অষ্টধাতুর Ram lala এতদিন তাঁবুতে ছিলেন, এতদিন তার ভব্য মন্দির ছিল না, কিন্তু সেই তাঁবু থেকে এখন সেই ছোট্ট Ram lala ও ভব্য মন্দিরে এসে পৌঁছেছেন। সেই Ram lala ও এখন যে Ram lala বিরাজমান, অর্থাৎ যে বড় মূর্তি বিগ্রহ রয়েছে ভগবানের, সেই বড় বিগ্রহের ঠিক পাশেই রয়েছেন, ঠিক সামনেই রয়েছেন ছোট্ট Ram lala. Ram lala র দর্শন দেখে আপ্লুত গোটা দেশ। হৃদয় এবং হৃদয় রমণ করেন, যে প্রত্যেকের মনে এবং হৃদয় রমণ করেন তিনি হলেন Ram.
তিনি হলেন শ্রী রামচন্দ্র। আর সেই রামচন্দ্র আজকে গোটা বিশ্বের সামনে দর্শন দিচ্ছেন, প্রত্যেকের মনে রমণ করছেন। আর কি হতে পারে এর চেয়ে ভালো দৃশ্য, এর চেয়ে ঐতিহাসিক দৃশ্য আর কি হতে পারে? এই চরণ, Ram lala র চরণ, Ram lala র শ্রীচরণ, Ram lala র পদ্মলোচন, পদ্মচরণ, পদ্মহস্ত, Ram lala র পদ্মচরণে পদ্ম নিবেদন করছেন। Ram lala র মুখপদ্ম, পদ্মলোচন, পদ্মহস্ত, পদ্ম নয়ন এবং পদ্ম কমলের মতো তার চরণ, সেই পদ্ম কমলের মতো চরণে আজ কমল নিবেদন করছেন প্রধানমন্ত্রী। এবং যে মালা গাঁথা হয়েছে, সেই মালা গাঁথার শৈলী দক্ষিণে যে মন্দিরগুলো, সাউথ যে মন্দিরগুলো, সেখানে যেভাবে মালা গাঁথা হয় সেইভাবে মালা গাঁথা হয়েছে, সেইভাবে গহনা দিয়ে সাজানো হয়েছে, নানা বস্ত্র।
Sita Ram, Sita Ram, भज प्यारे तू सीताराम, सीताराम सीताराम, भज प्यारे तू सीताराम। रघुपति राघव राजा Ram, पतित पावन सीताराम। रघुपति राघव राजा Ram, पतित पावन सीताराम। सीताराम सीताराम।
তাদের হৃদয়ের ভক্তির মাধ্যমে ফুটে ওঠা শ্রী রামচন্দ্র ভগবানের মন্দির, সেই শ্রী মন্দিরের ভিতরের কারুকার্য। প্রধানমন্ত্রী এবার ধীরে ধীরে প্রস্থান করছেন, বেরিয়ে এসেছেন গর্ভগৃহ থেকে। এই মুহূর্তে প্রধানমন্ত্রী রয়েছেন গর্ভগৃহের বাইরে। প্রাণ প্রতিষ্ঠার ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রইলেন। প্রধানমন্ত্রীকে উত্তরীয় পরে পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রীকে উত্তরীয় পরিয়ে এবং বিভিন্ন রামচন্দ্রের কাছে অর্পিত উত্তরীয় চাদর পরিয়ে বরণ করা হচ্ছে প্রধানমন্ত্রীকে। তিনি নতমস্তকে হাত জোড় করে গ্রহণ করছেন তাকে দেওয়া প্রতিটি উপহার, প্রতিটি জিনিস। প্রধানমন্ত্রী মোদীকে সাধুরা বরণ করছেন, তাকে একটি Ram lala র কাছে অর্পণ করা বিশেষ আংটি, প্রসাদী আংটি, প্রসাদী একটি আংটি তাকে।